গুড মর্নিং, তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে এই যে মুড়ি বাড়া হয়েছে সবাইকে, আর এই যে তরকারিগুলো দেবো। তো ওরা খেয়ে স্নান টান করে রেডি হয়ে আবার বিয়ে বাড়ি যাবে। আজকে তো রিসেপশন। আর এই যে সেনে ঢুকেছে, সব সময় ওর বদমাইশি।
দেবো না আমি, কাঠি ফাটি কিচ্ছু দেবো না।
তো এখন থেকে ভিডিও শুরু করছি, দেখতে থাকো। বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি।
উনি বলে টক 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 টক।
সামনে তাকা এদিকে, ড্রেস পরে রেডি।
আর ওদিকে ও দুষ্টুমি করছে।
ওদিকে আমার ছেলে প্রচুর বদমাইশি করছে, তার পেছনে চেঁচাচ্ছে।
এসো দেখা একটু, দাও দেখিয়ে দিই।
দেখাচ্ছে।
কয় ওই দেখো,
করে সোজা কর,
দেখো জুতো সুজো করার মাস্টার।
কর সোজা কর কর। হ্যাঁ
ছিল কি
যাই হোক, আর ওর দিদি চান টান করে বেরিয়েছে, রেডি হচ্ছে।
ছিঁড়ে ফেললে এগুলো বিক্রি হয়, পিচবোর্ড গুলো।
এবার ওর মা চান করবে, করে তারপর ওরা রেডি হবে। রেডি হয়ে তবে ওরা কোথায় যাবে?
এই পিচবোর্ড গুলো আমরা বিক্রি করি, কত ছিঁড়ে ফুটে
কোথায় যাবি?
আমরা বিয়ে বাড়ি যাব।
বিক্রি।
বিয়ে বাড়ি যাবে।
শিঙে শিঙে শিঙে।
ও আমাদের কাছে
বিয়ে বাড়ি যাবে। আমি এখন বসে আছি, সেরকম কোনো কাজ নেই। রান্না বান্না বেশিরভাগটা হয়ে গেছে। ও দুধটা নিয়ে আসবে আজকে, তাহলেই হয়ে যাবে। দিদি বোনকে লিপস্টিক পরিয়ে দিয়েছে, বোনের পছন্দ হচ্ছে না, এই নিয়ে দুজনে মিলে ঝামেলা শুরু করে দিয়েছে।
আমার পছন্দ হচ্ছে না।
আর আমার ছেলে ব্রাশ নিয়ে মারামারি করছে।
পড়তে হবে। লিপ বাম নিয়েছো? যা। আরে ভুলে গেছি আমিও তো।
উল্টো চশমা পরে বোন, এই ভাই বোন বলছে, সরি দিদি বোনে রেডি।
ইয়ে এ বাবা বাবু, এই তোকে মনে করেছিলাম বলবো একটা ইয়ে পারতে।
আর এখানে আমার মাও রেডি, আর আমার ছেলেও রেডি।
ইঙ্কি পিঙ্কি পঙ্কি।
কিরা হাঁটছে শুধু দেখ, কিরা হাঁটছে শুধু দেখ।
এ পড়বি।
বন্ধুরা ভাত খেতে বসে পড়েছি। ছেলেটা এইমাত্র ঘুমিয়ে গেল। ভাত, কলমি শাক ভাজা, আলু ভাজা, কলাইয়ের ডালের বড়া ভাজা, বড়ি ভাজা, নিম পাতা বেগুন ভাজা, আর হচ্ছে চিকেন।
এই দেখো একটু বেলে রাখছি।
খেয়ে নিই বন্ধুরা। আর ওরা তো বিয়ে বাড়ি চলেই গেছে, তখন আর দেখাতে পারিনি, কারণ ছেলেটাকে খেতে নিয়ে মানে খাওয়াতে বসিয়েছিলাম, তাই জন্য আর দেখাতে পারলাম না। ওরা চলে গেছে, আমরা এবার খেতে বসে পড়েছি। ছেলেটাও ঘুমিয়ে গেছে, ওর চান টান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবার বাড়তি কাজ যেগুলো আছে সেগুলো করবো। কাচাকুচি কটা এখনও হয়নি, খেয়ে নিই তারপরে করবো। ও দিদির গেঞ্জি পড়েছে আজকে, তাকাও তাকাও তাকাও, ছোট্ট মেয়ে হয়ে গেছে দিয়ে, মেয়ে সেজেছে, মেয়ে সেজেছে, মেয়ে সেজেছে, তা মেয়ে সেজেছে। ও এই মামার বাড়ি থেকে।
এটা পড়া, এটা পড়িয়ে মেয়ে করে দাও।
আমার দিকে তাকাও, আমার বাড়ি থেকে এসেছে, দিয়ে এসে যাও, আজকে প্রচণ্ড গরম, একটু থাকা যাচ্ছে না। জামা কাপড় ছেড়ে দিলাম, জামা প্যান্টগুলো ছাড়িয়ে হাত মুখ ধুইয়ে দিয়েছি, ধুইয়ে এবার টিভিটা চালাবো এখন। দিয়ে জামাটা পরিয়ে দিয়েছি, এই জামাটা ওর দিদি ছোট হচ্ছে, এরকম দুটো গেঞ্জি দিয়ে পিসি বললো এগুলো ওকে পরিয়ে দিবি, ওকে পরিয়ে দিয়েছি একটা।
কে দিয়েছে?
কি আর করা যাবে, প্রতিদিন ছেলে কি
বন্ধুরা আমরা এখন একটু বাইরে বসে আছি, প্রচণ্ড ভালো হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আজকে প্রচুর গরম ছিল, ছেলেটাকে খাওয়ালাম, খাইয়ে ওর মামা এসেছিলো, ওকে নিয়ে গেছে একটু বাইরেতে, ও একটু ঘুরে ফিরে আসবে। আর রাতের ডিনার তো রুটি আর মাংস, আর মা তো রুটি আর দুধ, এই হচ্ছে খাবার, খেয়ে নেওয়া হবে। আর ওটা দেখাচ্ছি না, দেখানোর মতো আর কিছু নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে। চলো।